ইসলামপুরে এক বেসরকারি নার্সিংহোমে একসাথে পাঁচ শিশু কন্যার জন্ম দিলেন তাহের বেগম নামে এক প্রসূতি। জানা গিয়েছে, বিহারের ঠাকুরগঞ্জ এলাকার বাসিন্দা জাবেদ আলম, তার স্ত্রী তাহেরা বেগম। জাবেদ ভিন রাজ্যে কাজে বাইরে রয়েছে। প্রথম 2 মাসের পর আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে ডাক্তার ফারজানা নুরি ওই প্রসূতিকে আগেই জানিয়ে দিয়েছেন যে তার গর্ভে পাঁচ শিশু সন্তান রয়েছে। এরপর ডাক্তারের পরামর্শ মতো প্রসূতি মাকে সাহস দিতে শুরু করে ডাক্তার ফারজান নুরি। রবিবার ভোরে ইসলামপুরের আমবাগান এলাকায় রেজা কেয়ার নামে এক বেসরকারি নার্সিংহোমে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হন তাহেরা বেগম নামে ওই প্রসূতি। কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিকভাবে পাঁচ শিশু কন্যার জন্ম দেন তিনি। জন্মের পর পাঁচ শিশু ও শিশুর মা সুস্থ রয়েছে, এমনটাই পরিবার সূত্রে জানা গিয়েছে। ইসলামপুর থেকে মিহির দাসের রিপোর্ট, UttarBanga TODAY 24।
Madam, কি হয়েছিল এবং কি বলবেন, যদি বিস্তারিত বলেন আর কি।
एक्चुअली ये पेशेंट पहले से ही मुझे दिखा रही थी। अभी इसको जब वो दिखाई थी, वो फिफ्थ सिक्स मंथ में आई थी मुझे दिखाने के लिए। जब उसकी अल्ट्रासाउंड देखी, उसको पता चला, मैंने बताया कि पांच बच्चे हैं, तो वो खूब घबराई हुई थी कि पांच बच्चे एक साथ मैडम किस तरह से संभालूंगी, क्या करूंगी। तो थोड़ा मैंने उसको इनकरेज करा, कहा कि जैसा अब आगे है, आगे भी हम लोग देखेंगे उसको। फिर उस तरह से पेशेंट कंटिन्यू हमारे कांटेक्ट में थी, दिखाती आ रही थी। अभी अर्ली मॉर्निंग जो है वो प्रीमेच्योर पेन्स में आई वो और उसकी डिलीवरी हुई है, नॉर्मल डिलीवरी हुई है। पांचों लड़कियां हैं, वो पांचों लड़कियां ठीक थी, सबको हमने हायर सेंटर पे भेजा है बच्चे को।
अभी बच्ची सबका हालत ठीक है?
हाँ, बता तो रहे हैं ठीक है, वहाँ पे और पता चल जाएगा अभी बाद में।
तो आगे चल के ये जो महिला है और भी जो महिला है, वो बच्चे लेने से या एक के बाद अगर दो बच्चे अगर पेट में और अल्ट्रासाउंड के बाद उनको पता चलता है तो घबराई हुई रहता था, तो उन लोगों के लिए क्या मैसेज दीजिएगा?
घबराने की क्या बात है, एक नहीं दो हुए, अब जैसे अब आज भी पांच हुए हैं ना, तो क्या पेशेंट बिल्कुल ठीक है। अगर आप चाहें तो पेशेंट से भी मिल सकते हो, कोई प्रॉब्लम नहीं है, बिल्कुल ठीक है, वो लोग तो ये कह रहे थे कि नॉर्मल डिलीवरी सीजर करेंगे तो सीजर में भी ठीक है, सीजर नहीं होता, जब नॉर्मल हो सकती है तो फिर हम सीजर क्यों करेंगे उसको, तो नॉर्मल करिए उसको हमने।
वो तो सीजर के लिए रेडी थे बल्कि कि सीजर करा के।
पेशेंट का नाम अगर?
पेशेंट ताहिरा बेगम जी।
अभी ठीक है माँ बच्चे से?
हाँ, बिल्कुल ठीक है।
आपका डेजिग्नेशन?
बच्चे जी, Doctor Farzana Noori, BUMS CHU।
आपका नाम and designation?
কি নাম আপনার?
তাহিরা।
তাহিরা, বাড়ি কোথায়?
হ্যাঁ। বাড়ি জালমিলি।
বললাম কি পাঁচটা বাচ্চা আপনি জন্ম দিয়েছেন শিশু কন্যা, কি বলবেন, কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ। হ্যাঁ, লাগাছি, পাতা আছে, ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
বাচ্চারা ভালো আছে?
হ্যাঁ, বাচ্চারা ভালো আছে।
কতটা খুশি আপনি?
मैं बहुत खुश हूँ।
পাঁচটা মেয়ে হয়েছে আপনার শুনলাম।
हाँ, खुश, बहुत खुश।
খুশি আছেন তো?
हाँ, बहुत, मुझे कोई दिक्कत नहीं।
আপনি ভালো আছেন তো?
বললাম কি নাম আপনার?
আমার জাহিদুর রহমান।
বললাম যে কি হয়েছে, কি শুনলেন আপনি?
আমি শুনেছি কি পাঁচটা বাচ্চা হচ্ছে।
আচ্ছা, কি হবে আপনার?
আপনাদের পতি বউ হবে।
আপনার বউ হবে, মানে বৌমা?
জি। বৌমা।
আচ্ছা, তো কতটা খুশি আপনি?
খুশি আছি আমি।
খুশি আছেন?
হ্যাঁ।
বললাম যে এখন বাচ্চারা শিশুরা কেমন আছে? বাচ্চাগুলো ভালো
ভালো আছে।
সুস্থ আছে?
আছে?
ভালো আছে।
মা
সুস্থ আছে?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছে? বাচ্চার মা কেমন আছে?
মা বাচ্চা মা ভালো আছে।
বাচ্চার মাও ভালো আছে?
ভালো আছে।
আচ্ছা, কখন ভর্তি করেছিলেন?
5টায়।
সকালে? আজকে?
সকালে, আজকে সকালে।
আচ্ছা,
কখন হয়েছে?
5টায় হয়ে গেছে।
5টার সময় হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
5 তারিখ পাঁচটা ছেলে হলো, 5 মহিনা হলো, সবাই পাঁচে পাঁচ।
আপনাদের বাড়ি?
আচ্ছা,
তো কতজন ছেলে কতজন মেয়ে হয়েছে?
আর পুরা মেয়ে।
পাঁচটাই মেয়ে হয়েছে?
পাঁচটা মেয়ে হয়েছে।
আচ্ছা, খুশি আছেন তো আপনি?
আপনি খুশি আছি।
আচ্ছা, বাচ্চাগুলো কেমন আছে এখন?
ভালো আছে এখন।
এখন এখন কোথায় আছে বাচ্চাগুলো?
ওখানে এই মমতা হসপিটালে।
আচ্ছা, সুপার হসপিটালে আছে?
জি।
আচ্ছা, ভালো আছে তো?
ভালো আছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ঠাকুরগঞ্জ জালমিলি।
আচ্ছা।
আপনার নাম?
জাহিদুর রহমান।